ওম কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব অক্ষমধাত্রী সহস্বাধা নমস্তুতে। জয় মা, জয় কালী, জয় মা। সনাতন হিন্দু ধর্ম মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা বলা হয়। এই কৌশিকী অমাবস্যাতে আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট গ্রামের মা তারার মন্দিরে তারাপীঠে প্রচুর ভক্তের সমাগম হয়। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের আগমন ঘটে দূর দূরান্ত থেকে মা তারার কাছে মা তারার পূজা দেওয়ার জন্য, এই দিন মা তারার বিশেষ কৃপা লাভ করার জন্য। অনেকের মতে এই কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা তিথিতে সাধক বামাক্ষ্যাপা মা তারার দর্শন লাভ করেছিলেন। আবার কারোর মতে এই কৌশিকী বা অমাবস্যা বা আলোক অমাবস্যা তিথিতে মা তারার আবির্ভাব ঘটেছিল, অর্থাৎ তারাপীঠের যে তারা মায়ের শিলা মূর্তি, সেই শিলা মূর্তি উঠেছিল এই কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে। তাই জন্য এই দিন মা তারার ভক্তদের ভিড় উপচে পড়ে তারাপীঠে। আমাদের সবার পক্ষে তারাপীঠে গিয়ে কৌশিকী অমাবস্যা তিথিতে পূজা দেওয়া সম্ভব হয় না। তাই আমরা কৌশিকী অমাবস্যা তিথিতে কোন কাজগুলি করব এবং কোন কাজগুলি করব না, এবং কৌশিকী অমাবস্যা তিথি আমরা কিভাবে পালন করব বাড়িতে বসে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, সেই বিষয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ঘরে বসে কিভাবে আমরা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম মেনে মায়ের পূজা আরাধনা করব সেই বিষয়েই আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে। কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা সঠিক পদ্ধতি মেনে কিভাবে আমরা ঘরে বসে পালন করতে পারবো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে।
আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের প্রশ্নটি করবেন। অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় মা তারা। ভিডিওটি আরও ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে মায়ের আরও বড় ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। এবং আমাদের এই Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। জয় মা তারা। কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা দু হাজার পঁচিশে পড়েছে বাইশে আগস্ট পাঁচই ভাদ্র
বেলা এগারোটা চুয়ান্ন মিনিটে। এই কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা থাকছে তেইশে আগস্ট ছয়ই ভাদ্র শনিবার বেলা এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। অর্থাৎ মায়ের পূজা যেহেতু নিশীথে পালিত হয়, তাই কৌশিকী অমাবস্যার পূজা পালিত হবে বাইশে আগস্ট পাঁচই ভাদ্র শুক্রবার রাতে। এই দিন মহানিশায় মা তারার পূজানুষ্ঠান পালিত হবে। এই দিন মাকে বিশেষ তন্ত্র মতে তন্ত্র উপাচারে ভগবতীর পূজা আরাধনা, সেবা, কুমারী পূজা, বলিদান, হোম ইত্যাদি কার্য সুসম্পন্ন হবে। আমরা গৃহস্থ বাড়িতে কিভাবে মায়ের আরাধনা করতে পারি ঘরে বসে? এই কৌশিকী অমাবস্যার দিন খুব ভোরবেলা আপনি ঘুম থেকে উঠুন এবং স্নান করুন। স্নান করে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে আপনার ইষ্ট মন্ত্র জপ করুন, আপনার গুরুদেবের চরণে পুষ্প অর্পণ করুন এবং তার সাথে অবশ্যই জয় মা তারা এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। নামের থেকে বড় মন্ত্র আর কিছু নেই, তাই এই একশো আট বার জয় মা তারা মন্ত্রটি জপ করুন। এবং তার পাশাপাশি আপনি এই দিন সকাল থেকে উপবাস থাকবেন। সন্ধ্যাবেলায় আপনার ঠাকুর ঘরে মা কালীর ছবির সামনে কিংবা তারা মায়ের ছবির সামনে আপনি একশো আটটি বা আঠাশটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং মায়ের ছবিতে আপনি একশো আটটা জবা ফুলের মালা মাকে পরিয়ে দিন। এর পাশাপাশি আপনি নীল অপরাজিতা ফুলের মালা মাকে পরিয়ে দিন।
মা তারাকে, মা কালীকে কৌশী অমাবস্যার এই বিশেষ তিথিতে তালের নৈবেদ্য দিয়ে পূজা দিন এবং বিভিন্ন মিষ্টান্ন, বিভিন্ন ফল উপাচারে ভগবতীর সেবা ও পূজা দিন। এই দিন আপনি আপনার গৃহস্থ ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং গঙ্গার জল ছিটিয়ে চারিদিক শুদ্ধ রাখুন। এর পাশাপাশি কৌশী অমাবস্যা বা আলোক অমাবস্যার তিথিতে আপনারা আপনাদের সদর দরজার দুই পাশে তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করান। এতে আপনাদের বাস্তুদোষ সমস্ত কিছু দূর হয়ে যায়। তাই সদর দরজার দুই দিকে কালো তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করান। এতে আপনাদের বাড়ির অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি সমস্ত কিন্তু কেটে যাবে। এই দিন আপনারা বাড়িতে ধুনো জ্বালান। ধুনোর সাথে তিনটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা ও তিনটে লবঙ্গ পুড়িয়ে ধুনো আপনার বাস্তুতে চারিদিকে দেখান। এতে আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তি, সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যেতে বাধ্য। এই কৌশী অমাবস্যা তিথিতে আপনার বাড়ি থেকে ভাঙা আয়না, ভাঙা জিনিসপত্র দূরে বার করে ফেলে দিন এবং গরিব অসহায় মানুষদের এই দিন একটু অন্ন সেবা করান। এই দিন একটু আপনার সাধ্য মতো তাদেরকে অন্ন খেতে দিন এবং অসহায় বাচ্চাদের আপনি পড়াশোনার জন্য কিছু সামগ্রী দান করুন। মহামায়া জগজ্জননী এতে সুপ্রসন্ন হন। কৌশী অমাবস্যার পুণ্যতিথিতে আপনি দেবাদিদেব মহাদেবের অর্চনা করুন। মহাদেবের মাথায় একশো আটটি বিল্লপত্র অর্পণ করুন এবং শিব সহস্র নাম আপনি পাঠ করুন এবং মহাদেবের পূজা অর্চনা করুন। কৌশী অমাবস্যার পুণ্যতিথিতে দেবী চণ্ডীর আরাধনা করতে পারেন আপনারা। অর্থাৎ মা চণ্ডীর পূজা করলে এই দিন আপনারা বিশেষ ফল লাভ করবেন। মনে করা হয় দেবী কৌশিকী চণ্ডী তিনি এই দিন শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। তাই এই ও অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এই দিন আলোক অমাবস্যা। এই দিন জীবনের সমস্ত অন্ধকার মুছে ফেলে জীবনে আলোয় আলোকিত করে তোলার দিন। তাই যে সমস্ত ব্যক্তিদের দীক্ষা হয়ে গেছে তারা ভক্তি শ্রদ্ধা সহকারে আপনাদের ইষ্ট মন্ত্র পুরস্চরণ করুন, আপনাদের ইষ্ট মন্ত্র জপ করুন এবং মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখুন। এবং এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে মাকে অবশ্যই চাল কলার ভোগ দিন এবং ভক্তিযুক্ত মনে মায়ের পূজা করুন। তারা মায়ের পূজার আগে মহাদেবের অর্চনা করুন, বামদেবের অর্চনা করুন, তারপর মায়ের পূজা সম্পন্ন করুন। এইভাবেই কৌশিকী অমাবস্যার বিশেষ পূজা করে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দুর্ভাগ্যকে দূর করে নিজের সৌভাগ্যকে ডেকে নিয়ে আসুন। নমস্কার। এই ছিল আজকে আমাদের দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যা বা আলোক অমাবস্যা তিথি নিয়ে বিস্তারিত আলোচনা। আমরা ঘরে বসে কিভাবে কৌশিকী অমাবস্যা পালন করে মায়ের কৃপা লাভ করব সেই বিষয়ে আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে প্রশ্নটি করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় মা তারা। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা তারা।